হ্যালো গাইস, চলে এলাম আজকে একটা নিউ vlog নিয়ে। দেখতেই পাচ্ছ আমি একটা কোথাও যাচ্ছি, মানে রাস্তায় আছি। হ্যাঁ, আমি যাচ্ছি আজকে একটু চার্চে। মানে আমার যাওয়ার কোনো প্ল্যানই ছিল না, সকাল থেকে ভাবছি যাব না, মানে কোথাও যাব না আজকে, কারণ আমার শরীরটাও ভালো না, ঠান্ডা লাগছে, সর্দি, ভালো লাগছে না, মানে ভাবিই নেই যে আসবো। তো যাবো না যাবো না যাবো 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 না, এমন করতে করতে বিকেল টাইমে আমি বেরিয়ে পড়লাম। হ্যাঁ না একটু যাই, মনটাও যেন আমার কেমন জানি করছে যে ইস যাই। তো চলে এসলাম, চলে এলাম চার্চে। এই চার্চেই আমি আগের ইয়ারে এসেছিলাম, তো আবার এখানে এসেছিলাম, এলাম। আর সবাইকে জানাই merry Christmas. আমি কেমন বক বক করে যাচ্ছি বলছি না, তো ইন্ট্রোটা আমি পরে দিচ্ছি, আগে তো যাই। সামনের এই রাস্তাটায় প্রচুর লোক থাকে, সামনে গিয়ে দেখি, মানে দূর থেকে আমি দেখতে পাচ্ছি যে একটু ফাঁকা ফাঁকা আছে। তো সামনে একটু না কোথাও না দাঁড়িয়ে যেতেই আছি যেতেই আছি, যাচ্ছি আর যাচ্ছি। তো সামনে এখন যাবো, সাইড দিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে আস্তে আস্তে ঢোকার চেষ্টা করছি, চলেই যাচ্ছি। কিন্তু যাচ্ছি তো ঠিকই, আমাদের রাস্তায় বলল ক্যান্ডেল নিতে, কিন্তু আমরা তো কোনো ক্যান্ডেলই নিলাম না। তো সামনে তো যাই না হয় এমনি যাব, গিয়ে ঘুরে আসবো। <laughs> তো আগাই আগে সামনে, তোমরাও দেখো, চলো।
এবং প্রত্যেকের নাম তুমি জানো, আমি জানি না, কিন্তু তুমি জানো প্রভু। তারা কি উদ্দেশ্য নিয়ে এসেছে, কি চায়, কিসের তাদের প্রেয়ারের দরকার, কেন তারা তোমার সন্মুখে প্রার্থনা চাইছে, তুমি সমস্ত কিছু জানো। তাই তাদের যা কিছু চাওয়া পাওয়া রয়েছে।
চার্চের সামনে যাচ্ছি, কিন্তু এমন টাইপকা এবার মাইকিং কোথা থেকে শুনতে পারছি কিছু না বুঝতে পারছি না। সামনে গেলে বুঝতে পারবো, পিছন থেকে আসছে না সাইড থেকে আসছে কিছু না বুঝতে পারছি না। ঢুকতে হবে ভেতরে, আগে তো যাই। সাইডগুলোও কিন্তু ওয়াও লাগছে না, দারুণ লাগছে, ভালো তো লাগছে। এখন একদম চার্চের সামনে চলে এসেছি, কিন্তু আমাদের মনে হলো যে এত ভিড়ে আমরা চার্চে একবার ঢুকবো, আবার বেরিয়ে আসবো, আবার ক্যান্ডেল নিয়ে আবার ঢুকবো, এটা হবে না। তার জন্য এখন মানে চার্চে না গিয়ে সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছি। এখন মানে এই রাস্তাতে তো এসেছি, এই রাস্তাতে এখন আমরা বেরোতে পারছি না, এখন এই সাইড দিয়ে এখন আমরা সোজা বেরিয়ে আবার সামনে চলে যাব। আমরা কেমন একটু বোকা, মাথার বুদ্ধি যে কোথায় রাখি কি বলবো। আর আমি ওকে বলছি আগে ক্যান্ডেলের কথা, ও নাকি আমার কথা ক্যান্ডেলের কথা শোনেনি। ও যাই হোক, আমারই তো যাই, এখন ক্যান্ডেল নিয়ে আসি। এদিক দিয়ে বেরিয়ে ডিরেক্ট যাবো একদম ক্যান্ডেলের ওইখানে।
বেরিয়ে চলে এলাম। এখন দেখি সামনে ক্যান্ডেল আছে কি না, মানে আছে তো প্রচুর। আর আমাদের মানে মাথার বুদ্ধিগুলো যে কোথায় রাখি সেটা জানি না। রাস্তায় আমাদের মেন রোডে কিন্তু বললো, যখন আমরা ওখানে বাস থেকে নামি, টোটো থেকে নামি, তখন আমাদের কিন্তু বললো যে ক্যান্ডেল নিয়ে যাওয়ার, আমরাই না সামনে গিয়ে নিব। হয়েছে, যাই হোক, এখন সামনে যাই, নিয়ে আসি। চলে এলাম ক্যান্ডেল নিয়ে একদম চার্চের সামনে। এখন চার্চে যাব, বাট জুতোগুলো আমাদের খুলতে হবে। হ্যাঁ, চলে এলাম, এখন যাই ইয়ো ভিতরে। এটা সেম সেম আগের মতোই করেছে, এরকমই ছিল সেম, আমার তো তাই মনে হচ্ছে। যাই হোক যাই, কিন্তু বাট ভিতরে না অনেক ভিড় দেখতে পাচ্ছি। সবাই তো সেলফি উঠতে, ফটো ক্লিক করতে ব্যস্ত, তো আমরাও কি কম নাকি? সাইডে অনেক বসার জায়গা আছে, সেগুলো তো আমরা একটু বসবো এখন, না একটু এই সাইডে যাবো, একটু ওই সাইডে যাবো, একটু ভিডিও ক্লিক করব। তো ভেতরে তো অনেকটা ভিড় দেখতে পাচ্ছি। আর এখানে বলছে অবশ্য যে পে করে ক্যান্ডেল লাগিয়ে সবাই সাইড দিয়ে বের হয়ে যাও, কিন্তু আমরা এখন একটু বের হবো না। কত কষ্ট করে ঢুকেছি, দুবার এসেছি, চলেতে এসেছি, বাট আমরা এখন সামনে যাব না। আমি এখন দেখছি যে কোন সাইডে একটু যাওয়া যায়, মানে বসা যায়, বসবো আমরা এখন একটু। চারদিকে তো প্রচুর ভিড় দেখতে পাচ্ছি, একদম মিডিল মিডিল এমনটাই এমন জায়গায় এসেছি, মানে এমন জায়গায় বসেছি, দুদিকে প্রচুর ভিড়, এদিক দিয়ে অনেকটা মানুষ আসছে, ওইদিকেও উম সামনে অনেক মানুষ যাচ্ছে ক্যান্ডেলের জন্য। তো একটু ফাঁকা হয়ে যাক, তারপরে না হয় আমরা যাই, একটু বসেই না হয় থাকি। সেই কখন থেকে এখানে আছি, ভাবছি কমবে ভিড়, ফাঁকা হবে ফাঁকা হবে, আমরা যাব, বাট কোনো কমার নামই নিচ্ছে না। তো আমি ভাবলাম এখানে থাকলে হবে না, আমি এখন এখান থেকে ভাবছি বের হবো। হ্যাঁ, পেছনে প্রচুর ভিড়, সেটাই আমি দেখাচ্ছি। এখন আমি এখান থেকে বের হয়ে যাব একটু সামনে, দেখি গিয়ে কেমন কি ব্যাপার। তো আমি তাই এর জন্য একটু বেরিয়ে পড়লাম, একা একাই সামনে যাচ্ছি, ওরা ওখানে বসে আছে থাক, বাট আমি তো সামনে যাই আগে তো দেখে আসি। প্রচুর মানে প্রচুর না, মোটামুটি সবাই যাচ্ছে আসছে। এখন আমি আগে সামনে ঘুরে গিয়ে দেখে আসি, তারপরে না গিয়ে ক্যান্ডেল দিয়ে আসবো। হ্যাঁ, তো আসলাম, সামনেই চলে এসেছি।
ঈশ্বরের উদ্দেশ্যে মোম জ্বালানোর জন্য আজ
আমি না সামনে একদম চলে এসেছি, বাট হাতটা সামনে দিয়ে আমি ঠাকুরের এই জায়গাটা উঠিয়ে নিলাম ভিডিওতে, কারণ আমি vlog করছি বলে কথা। তো আমি সামনে থেকে দেখে এখন মানে যাচ্ছি পেছনের সাইডে। এখন আমরা আসবো ক্যান্ডেল লাগিয়ে পে করে, তারপরে আমরা এখান থেকে আবার গিয়ে বসবো, তারপরে বেরোবো। হ্যাঁ, এটাই তো আমরা।
এখন আমরা এখানেই আছি বসে। সাতটায় নাকি এখানে বলছে স্পেশাল পেয়ার পেয়ার হবে না, সাতটার সময় নাকি এখানে স্পেশাল প্রেয়ার হবে। তো যদি থাকি তো সাতটায় এখানে আবার আসবো। এখানে এখন এখানে যাবো সামনে গিয়ে ক্যান্ডেল লাগিয়ে এখন বাইরে চলে যাবো, কারণ বাইরেটা আমাদের দেখা হয়নি। আমরা একটু আগেই আসলাম, জাস্ট এসে ভেতরে আসছি আর এখানেই আছি এখনো।
গত বছর এই দিনে পঁচিশে ডিসেম্বর প্রভু যীশু খ্রিস্টের জন্মদিনে বহু বিশ্বাসী এসেছিলেন, বহু ভক্ত এসেছিলেন, যারা বিভিন্ন কঠিন রোগে আক্রান্ত ছিল আর তারা প্রার্থনা করেছিল প্রভুর কাছে, আর প্রভু তাদের প্রার্থনা শুনেছেন।
এখানে আমাদের আছে, ভিড় মোটামুটি হয়েছে, বাট আমরা যখন আগের টাইমে এসেছিলাম তখন যখন আমরা সন্ধ্যার সময় চলে গেছি তখন এতটা ছিল না, দেখেছি অনেক ভিড় হয়েছে, বাট এখানে অনেক ভিড় হয়ে যাচ্ছে। আমরা থাকবো না, হয়তো চলে যাব। তো সামনে যাই আমরা, ক্যান্ডেলে যাই। তো বাই বাই।
তাদের
হ্যালো গাইস, চলে এলাম আজকে একটা নিউ vlog নিয়ে।
আপনারা উপাসনালয়ে ধীরে ধীরে প্রবেশ করুন, ভেতরে বসবার জায়গা রয়েছে, আপনারা আসন গ্রহণ করুন।
দেখতে পাচ্ছ আমি আছি আজকে কোথায়। আজকে আমি আছি হচ্ছে চার্চে। আজকে হচ্ছে সবাই জানো আজকে মেরি ক্রিসমাস। আমি আগের ইয়ারেও এই চার্চে এসেছিলাম, তো আমি এবারও এখানে এসেছি, অন্য কোথাও যাইনি।
মোম জ্বালানোর স্থান খালি হলে আপনারা ধীরে ধীরে এসে আপনারা প্রেয়ার করুন এবং মোম জ্বালান।
তো আমি চার্চে এসে এখানে ভেতরে গিয়ে ঢুকে আর ক্যান্ডেল লাগানো কমপ্লিট হয়ে গেছে সব কিছু।
ঈশ্বরের কাছে আপনারা প্রাণ খুলে যাচনা করুন, ঈশ্বর দুহাত খুলে আপনাদেরকে আশীর্বাদ করবেন।
এখন আমরা এখানে একটু বসে আছি, তারপরে আমরা যাবো বাইরে। বাইরেটা দেখে আমরা চলে যাবো বাড়ি। তো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো। তো বাই বাই।
হ্যাঁ, এটাই বাকি ছিল। এমনিতে তো বলি না, মানে বুদ্ধি উড়ে গেছে, বুদ্ধি সব চলে গেছে, কোথায় যেন গেছে জানি না। ফার্স্টে তো ভিডিওর আমি ইন্ট্রো দেইনি, তো মিডিলে দিয়েছি। থাক মিডিলে একটু থাকবে, একটু অন্যরকম ব্যাপার হবে, থাক মিডিলে বলছি তো কি হয়েছে, থাক কোনো ব্যাপার না। তো অনেক টাইম থেকে আমি এখন বসেছি, ইন্ট্রো কমপ্লিট হয়ে গেছে, এখন বাইরে চলে যাব। তো বাই বাই।
যাদের মোম জ্বালানো হয়ে গেছে দয়া করে আপনারা বাইরে যাবেন।
এখানে ক্যান্ডেল আর পেয়ার চলছে। চলো চলো চলো।
বাইরে অনেক কিছু দর্শন করার জিনিস রয়েছে, সেগুলো দর্শন করুন।
এটা হচ্ছে এক্সিট। এইদিক দিয়ে আমরা এসেছিলাম, বাট আমরা এদিক দিয়ে বের হতে পারছি না, এখন আমাদের এদিক দিয়ে বের হয়ে যাচ্ছে।
মাঠের চার্চের দক্ষিণ পাশে
বাইরে চলে এলাম, এখন সেই ভিড়, প্রচুর ভিড় হয়ে গেছে।
আপনারা ধীরে ধীরে এগিয়ে প্রবেশ করুন এবং আমাদের সাতটার সময় বিশেষ স্পেশাল প্রেয়ার হবে।
এখন আমরা যাচ্ছি ওদিকে, ওদিকে নাকি কি বানিয়েছে সব বলছে, যাবো। সাতটার সময় হবে স্পেশাল পেয়ার,
যাদের যাদের স্পেশাল প্রেয়ারের প্রয়োজন রয়েছে তারা সাতটার সময় এই চার্চের ভেতরে প্রবেশ করবেন এবং প্রত্যেকেই সেই ভেতরে বেঞ্চে বসার জায়গা আছে, আপনারা সেখানে এই সময় আপনাদের প্রত্যেকের জন্য স্পেশাল প্রেয়ার করা হবে।
তো চলে যাবো এখন, কারণ আমাদের থাকতে হবে না। আমরা এখন যাই সামনে, দেখি আর ওদিকে কি কি আছে। তো চলো। আরে আগায় না কেন?
coochbehar coochbehar এর সুধী নাগরিক বৃন্দকে আমাদের coochbehar ইউনিভার্সিটি মাতৃমন্দিরের পক্ষ থেকে আমরা বড়দিনের প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি।
চলো হাঁটো। merry Christmas সবাইকে, সবাইকে, হ্যাঁ সবাইকে merry Christmas.
যারা ভলেন্টিয়ার ভাইরা রয়েছে তাদেরকেও তোমরা রাস্তা ক্লিয়ার করে দিয়ে পেছনে যারা রয়েছে ক্যান্ডেল জ্বালাবার জন্য তারা যেন প্রত্যেকেই ক্যান্ডেল জ্বালানোর সুযোগ পায়।
এদিকে যাই একটু, আমরা ভেতর থেকে বেরিয়ে আসলাম, এখন আমরা একটু এই সাইডে যাই, দেখি এই সাইডে কি আছে। ওই এদিকে চল,
দয়া করে কেউ এখানে ধূপকাঠি জ্বালাবেন না, কারণ আমরা ধূপকাঠি জ্বালাতে এখানে বারণ করেছি।
এদিকে যাই, এদিকে যাই আমরা, দেখি কি আছে না আছে।
আপনারা ক্যান্ডেল জ্বালাতে পারেন।
এটার কথাই বলছিল, এটার কথাই বললো।
এবং আপনারা ক্যান্ডেল জ্বালান। দুদিকে আছে, দুদিকে আছে, দুদিক থেকে করে দাও,
কি আর কিছু না, এদিকে না অনেক কিছু ছিল, আমরা কিন্তু ঢোকার সময় অনেক কিছু দেখলাম।
দুদিক থেকে করে দাও।
কোথায় গেল সব? নাকি লোক কি ছিল কিছু বুঝতে পারছি না। আমার মনে হয় এর আগের বার এখানে অনেক কিছু ছিল, আর এখানে না একটা অনেক লাইট ছিল, সেই লাইট ছিল, বাট এইবার এখানে কোনো লাইটই নেই।
যদি আপনারা মনে করেন আপনারা প্রভুকে ভালোবেসে কিছু দান দেবেন, আপনাদের সম্মুখে দান বাক্স রাখা রয়েছে এবং বাইরেও আমাদের দুটো রাখা রয়েছে, আপনারা সেখানে আপনাদের দান দিতে পারেন।
ওইখানে পার্কটা ছিল, পার্কটা ছিল হ্যাঁ, আর এখানে আর এখানে একটা পার্ক দিয়েছে, ছোট্ট পার্ক এটা, এখানে একটা ছোট্ট পার্ক দিয়েছে, কিন্তু পার্কটা দেখাতে পারছি না এখন, কারণ রাত্রি হয়ে গেছে এই জন্য।
হ্যাঁ, ঋক সূত্র ধরে পিতা মাতা যদি এখানে থেকে থাকেন, আপনাদের চার্চের ভিতরে ডাকা হচ্ছে, আপনার সন্তান চার্চে রয়ে গেছে। ঋক সূত্রধর, ঋক সূত্র ধরে বাবা কিংবা মা
এদিকে ওদিকে তো দেখলাম, এখন মাঠে দাঁড়িয়ে আছি। মাঠে থেকে দেখতে পাচ্ছি মানে রাস্তাটা, এ বের হওয়ার রাস্তাটা দারুণ লাগছে, তাই একটু তোমাদেরও দেখাচ্ছি।
এখান থেকে তাদেরকে ডেকে দেওয়ার ব্যবস্থা করব। যাদের ক্যান্ডেল জ্বালানো হয়ে গেছে তারা দয়া করে বেরিয়ে যাবেন বাঁদিকের দরজা দিয়ে, বেরিয়ে যাবেন বাঁদিকের দরজা দিয়ে, বাঁদিকের দরজা আছে।
ভালো লাগছে না সেই লাইটিংগুলো? বাউ দারুণ, আমার তো ভালোই লাগছে। এখন বেরো ভাবছি, কিন্তু এগুলো যে আমি কি বলছি আমি না নিজেই বুঝতে পারছি না। যাই হোক, পিছন থেকে কে যেন তাকিয়ে আছে, আমি বলাই বন্ধ করে দিয়েছি তার জন্য।
ধর্মশাস্ত্রে লেখা আছে, ঈশ্বর লিখেছেন, আমি তোমাকে বুদ্ধি দিব, তোমাকে সুপরামর্শ দিব এবং তোমার দক্ষিণ হস্ত ধরে তোমাকে পরিচালনা করব।
প্রচুর ভিড় হয় এই টাইমে।
তাই আপনি যদি ঈশ্বরের কাছ থেকে তার সুপরামর্শ, তার সুবুদ্ধি
তো আমরা এখন চলে যাচ্ছি বাড়ি। এখন হচ্ছে আরো ভিড় প্রচুর, যখন আমরা এসেছি তখন ছিল অল্প, এখন আরো প্রচুর।
বেরিয়ে যাচ্ছি, এখানে তো পুরো মেলা হয়ে গেছে, মানে মেলা বসে গেছে। তো ভাবছি কিছু খাবো, সেটাই আমি ভাবছি, কিন্তু এত ভিড় খাবো না। তো আমি ওকে বললাম যে আমাদের ওখানে মানে coochbehar ওখানে সাগরদিঘি গিয়ে খাবো চল।
চলে এসেছি ফাইনালি আমরা আমাদের এখানে। গেছিলাম সে কোথায়, বাবুরহাটে। তো এখন আমি চলে এসেছি। ওয়াও, মানে আগের ইয়ারও হয়েছিল, তো এর জন্য আমরা এখানে নামলাম। এখানে এবারও হচ্ছে। ওয়াও, সেই কিন্তু ফেস্টিভ্যাল, merry Christmas festival. তো সামনে যাই দেখি কি কি আছে, তো তোমরাও দেখো, ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। Bye bye.
Wow, দূর থেকে তো দেখে দারুণ লাগছে, মনে হচ্ছে সামনে কি না কি হচ্ছে, মানে সেই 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 লাগছে।
ওয়াও, এটা তো জোকার, জোকার, সান্তা, তারপর টেডি, এখানে তো সব আছে মনে হচ্ছে। দূর থেকে তো দেখে তো দারুণ, মানে সেই ভিড়, মানে ভিড়, সেই প্রচুর লোকজন। ইয়ে সেখানে তো সান্তাও চলে এসেছে, সান্তা নেমে এসেছে অনেক গিফট দিয়ে আমাদের এখন। তো দেখি আরো সামনে আগাই, সামনে যাই। মিডিয়াও চলে এসেছে এখানে, এই তো, এই যে, হ্যাঁ, তো দেখি আরো।
স্বপ্ন রঙিন, সেই সব ঋতু জুড়ে এলো রঙিন, মনে পড়ে সেই সব দিন, মনে পড়ে সেই সব দিন।
ওয়াও, দারুণ এই জায়গাটা। কেক কাটিং হবে এখানে স্পেশাল, কিন্তু এটা তো দেখিনি, এবারে দেখছি। চল, এটা নিউজ থেকে এসেছে। কোথায় যাবি এখন? চলে যাই। হ্যাঁ,
শুধু দুজনায় মিলে সৃজন করা যায় সব ভালো যেতে।
ওয়াও, দেখি এই জায়গাটা।
আরে আরে, এদিকে তো সান্তার গাড়ি চলে এসেছে, সান্তা ল্যান্ড করেছে, সান্তা চলে এসেছে সবাইকে অনেক হ্যাপি করতে আর গিফট দিতে, <laughs> মনে হচ্ছে সবার উইশ পূরণ করতে সান্তা চলে এসেছে। তো আমি এখন একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে সান্তা দেখি, তোমরা দেখো।